55,000 টাকা ডাউন পেমেন্টে এই কারিজমা 220 এটা আপনি লইতে পারবা। ওকে, তো করিমগঞ্জের মানুষ যখন হার্লি ডেভিডসন চালাইতে পারবো, যেগুলো হচ্ছে আমেরিকার বাইক।
এটার মধ্যে যেগুলো গাড়ির মধ্যে আগে টেকনোলজি দিত, এটার মধ্যে এখন দেওয়া হয়েছে, এটা হলো কর্নারিং লাইট হয়।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
আমরা স্কুটারটা যেদিকে টার্ন করবো এদিকে ও লাইট জ্বলবে।
ওয়াও। তো 1 লিটারে 60 কিলোমিটার পর্যন্ত মাইলেজ পাইবা এই যে হিরো জুম স্কুটারে। বাইকে যতক্ষণ পেট্রোল আছে সেই পেট্রোলে কত কিলোমিটার যাইব এটাও কিন্তু শো করবে। গাড়ির টেকনোলজি কিন্তু বাইকে অনলি অন হিরো।
এটার মধ্যে
এই বাইকটা যদি কিনোইন তা আপনি সপ্তাহ মিলিয়ে 5,000 টাকা ডিসকাউন্ট পাইবা, লগে একটা গিফটও পাইবা। তো দেখুন এই যে বাইকটা যেটা দেখলা হিরো HF deluxe, 1 লিটারে 70 কিলোমিটার পর্যন্ত আপনি মাইলেজ পাইবা। এই যে দেখুন এইগুলো পর্যন্ত লাগানি আছে, একেবারে নতুন নতুন বাইক, গরম গরম বাইক। জয় হিন্দ বন্ধুরা, welcome to my YouTube channel Sujan Deb Roy and Facebook page Karimganj today. আমার লগে আছে গিয়া আমার ছোট ভাই বন্ধু সুজিত, সুমনাবার্তা নিউজ চ্যানেলের। একটু সুনামটা দেখাই দাও, দেখাইছো খুশি? হ্যাঁ, একটু লজ্জা করে আর কি। তো বন্ধুরা, যারা হচ্ছে কি টু হুইলার যারা ভালো লাগে তারা লাগে এটা একটা বাম্পার ভিডিও, একটা নতুন ভিডিও। কারণ করিমগঞ্জে আবার নতুন উদ্যোগে শুরু হয়েছে হিরো শোরুম, এই যে পিছনে দেখতে পারবা। এবং তারা এখানে মানে ওখান তো হচ্ছে কি তারা হিরো কোম্পানির যতগুলোই গাড়ি আছে সবগুলোই তারা এই শোরুমে অ্যাভেলেবল আছে। ভিডিওটা হয়েছে কি যেহেতু মানে অফিসিয়াল ওপেনিংটা হয়ে যাব, আমার এই চ্যানেলে এক্সক্লুসিভলি আপনারা দেখতে পারবা তারা এই শোরুমটা, যেখানে অনেক ধরনের বাইক আছে। এবং সব থেকে মজার জিনিস হয়েছে গিয়া 29 ফেব্রুয়ারি পর্যন্ত, যেহেতু তারা নতুন ওপেনিং, 29 ফেব্রুয়ারি পর্যন্ত তারা বাম্পার বাম্পার অফার দিচ্ছে। মানে তুমি আপনার কোম্পানি থেকে অফার আছে, ডিলারের পক্ষ থেকে অফার আছে, ওখান কিনলে গিফটও পাইবা, পেট্রোলও পাইবা, আর বহুত কিছু পাইবা। তো কিতা কিতা অফার আছে এবং কিতা কিতা বাইক আছে আমরা এখন ভিডিওতে দেখবো। তো সবাই কাছে রিকোয়েস্ট, ভিডিও লাস্ট পর্যন্ত দেখবা এবং ভিডিও দেখার লগে লগেই একটা দয়া করিয়া শেয়ার দিলে, বা শেয়ারটা আপনার নাই হোক একটি সামান লাগিয়া, এবং যারা যারা বাইক প্রেমী আছে তারা যাতে বাড়িতে বইয়াও বাইকের সবগুলো আপডেট দেখতে পারে। তো চলো ভিডিওটা শুরু করতাম। তো বন্ধুরা দেখতে পারবা এই যে একেবারে নতুন হিরো শোরুম, দেখতে পারবা কত সুন্দর করে সাজানি, বাইরে থেকে যেরকম সুন্দর লাগে ভিতরে রয়েছে আরো সুন্দর, ঠিক আছে। এখন যদি আমি লোকেশনটা হই তো আমরা আছি গিয়া মুবারকপুর করিমগঞ্জ, করিমগঞ্জ টাউন থেকে 2 কিলোমিটার দূরে। এবং এখানে জানেন যে যে পেট্রোল পাম্প, আমরা সবাই জামালউদ্দিন পেট্রোল পাম্প হিসাবেই সবাই চিনে। এবং এই হয়েছে গিয়া মুবারকপুর আউটপোস্ট বিএসএফ এর, ঠিক আছে, বর্ডার আউটপোস্ট মুবারকপুর। এর ঠিক উল্টা দিকে দেখুন, এর ঠিক উল্টা দিকে হয়েছে গিয়া আপনার হিরোর শোরুমটা, লগে আপনি পোদ্দার টয়োটার শোরুম আছে। এই যে দেখুন, তো চলুন আমরা শোরুমের দিকে যাই। শোরুম নতুন, তো আমি দেখাই দিই তারা বাইকগুলো যে একেবারে ব্র্যান্ড নিউ, মানে এটা এগুলো প্যাকিং করা আছে আর কি। এই যে দেখুন এইগুলো পর্যন্ত লাগানি আছে, একেবারে নতুন নতুন বাইক, গরম গরম বাইক। তো বন্ধুরা আমরা এখন শোরুমের ভিতরে আই গেছি এবং ভিতরে আইতেও দেখতে পারবা কত সুন্দর করে শোরুমটা সাজানি, ডেকোরেশনও দেখুন, এই যে উপরে ছোটো ছোটো লাইটগুলো দেখলা। এবং আমি এই শোরুম থেকে কইতে পারবো করিমগঞ্জের যতগুলাই টু হুইলার হইন এবং ফোর হুইলারের গাড়ির শোরুম আছে, এই শোরুমটা কিন্তু এখন করিমগঞ্জের সব থেকে সুন্দর শোরুম। এখানে আমরা দেখাই দিই অনেকগুলো মডেলের এখানে বাইক এবং স্কুটি রাখা আছে। এইদিকেও দেখুন অনেকগুলো মডেলের রাখা আছে, যেহেতু একেবারে ব্র্যান্ড নিউ শোরুম, ঠিক আছে। এইগুলা শোরুমও যেরকম নতুন, গাড়িগুলো কিন্তু একেবারে জাস্ট কোম্পানি থেকে যেরকম করলাম না গরম গরম আইছে। এদিকেও দেখতে পারটা এটা সম্ভবত হয়েছে কি ইম্পালসের নতুন ভেরিয়েন্ট এক্সপালস। এই যে দেখুন কত হেভি হেভি বাইক, ঠিক আছে। তো এরকম যেরকম এরকম বাইকও আছে, তে যে যারা স্কুটি পছন্দ তারা লাগে বেশি মাইলেজ যারা স্কুটিও আছে, তারা হয়েছে কি মানে ইউথ যারা, ঠিক আছে, তারা লেগে দেখুন এই যে এই সব বাইক, এটা কিতা বাইক কোন জবি হোক, খুবই লাক্সারিয়াস বাইক আপনি কইতে পারেন, যেগুলো এটার নাম হচ্ছে কারিজমা, সবাই চেনে। তো আমরা যেদিকেই যেতে পারবো এদিকেও দেখতে পারবো অনেকগুলা মডেলের রাখা। তো এখানে আমার লগে আছে কি হর্ষ মোদক, এই শোরুমেরই। তো হর্ষের কাছ থেকে আমরা ওখানে বিস্তারিত জানবো। তো thank you Harsh, আমরা শোরুমের প্রথম ভিডিও। ওকে, তো হর্ষ আজকে কিতা কিতা দেখাইবা আমার ভিউয়ার্স?
Thank you Sujan দা, আপনাদের শোরুমে আমার জন্য। আপনার ভিউয়ার্সদের সবাইকে welcome জানাই যে আমাদের শোরুমটা দেখার জন্য। আর আপনাদের সবাইকে দেখাচ্ছি আজকে সবগুলো বাইক।
আমরা ওইখান থেকে বাইক দেখা শুরু করবো না নি? তো আমরা এখান থেকে আমরা শুরু করতাম। এখানে প্রথম আমরা যে বাইকটা দেখলাম এটা হচ্ছে কি কিতা HF deluxe না নি বাইকটা, ঠিক আছে।
HF deluxe.
ওখানে এটার ব্যাপারে আমরা জানি খুব
এটা হলো কোম্পানি ক্লেম করে যে 80 কিলোমিটার মাইলেজ দেখাইব, কিন্তু আমরা হিসাবে এটা 75 দেখাই দিব।
75 দেখাইব না নি।
হ্যাঁ,
তো দেখুন এই যে বাইকটা যেটা দেখলা হিরো HF deluxe, 1 লিটারে 70 কিলোমিটার পর্যন্ত আপনি মাইলেজ পাইবা, ঠিক আছে। এটা একটু আমরা দেখাই দিই। আচ্ছা, এটা ফিচার্স কিতা কিতা আছে কৌসাই?
এটা এর মধ্যে অ্যানালগ মিটার আছে, তারপরে ডিজিটাল ইঞ্জিন মালফাংশন লাইট আছে।
ওকে, হ্যাঁ, এটা কিতা এটা দিয়া?
এটা দিয়ে মানে ইঞ্জিনে কোনো প্রবলেম থাকলে ডাইরেক্ট দেখাই দেবে।
ওকে, এখানে এই যে সিম্বলটা আছে এটা ইঞ্জিনের কোনো প্রবলেম হলেও দেখাই দেবো, একেবারে লেটেস্ট টেকনোলজি এই বাইকটা। এবং যে এটা মানে একটু হাইট কম থাকায় যে কোনো কেউ আরামসে চালাইতে পারবো না নি। ওকে, আচ্ছা, এটার মাইলেজ হচ্ছে কি 1 লিটারে 70 কিলোমিটার পর্যন্ত দিব, কোম্পানি কইছে 80 কিলোমিটার।
70।
ওকে, তো দেখুন অনেক সুন্দর বাইক। আচ্ছা, এটার ইয়ে কত, অন রোড প্রাইস কত পড়বো?
অন রোড প্রাইস 83,000।
83,000 না নি? তো 83,000 টাকা অন রোড প্রাইসে এই বাইকটা পাইতে পারবা। যদি কেউ ডাউন পেমেন্ট দিয়া লইতে চায়, কত ডাউন পেমেন্ট দিলে এটা পাইব?
Down payment minimum 20,000.
20,000 টাকা ডাউন পেমেন্ট দিলে এই বাইকটা আপনি লইতে পারবা, ঠিক আছে। ওখানে আমরা নেক্সট কোনটা দেখবো?
Super Splendor Xtec.
super Splendor. তো Xtec, তো স্প্লেন্ডার নামটা কিন্তু আমরা সবাই লেগে খুব বেশি ফ্যামিলিয়ার, আমরা বাবা কাকু জেঠুরা কিন্তু এটা চালাইছে। এটার মধ্যে i3S দেখলাম, এই জিনিসটা কিতা, এটা কিতা হয়?
i3S technology, Hero patented technology, হিরোর পেটেন্টিক টেকনোলজি।
হ্যাঁ, ওকে, কিতা এটা দিয়া?
এটা হলো যেমন আমাদের এখানে ট্রাফিক বেশি খুব, ট্রাফিকে যাওয়ার পর আমরা নর্মাল বাইকগুলো থাকে কি অনবরত স্টার্ট থাকে, তেল বেশি খায়।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম
এটা টেকনোলজিটা কারণ জামে গেলে এটা অটোমেটিক সেন্সারে নিয়ে নিব, তারপর অটোমেটিক অফ হয়ে যাব।
আচ্ছা, জামো গেলে কি বাইকটা অটোমেটিক অফ হয়ে যাব? ওকে, বাম্পার টেকনোলজি দেখতে পারবো। এছাড়া কিতা কিতা আছে?
এটার মধ্যে ফুললি ডিজিটাল মিটার আছে, fully digital meter, fully LED headlamp.
ওকে, ডিজিটাল মিটার না নি? Okay okay okay, LED headlamp, DRLও আছে এটার মধ্যে, মানে ওইভাবে ওদিকে ওদিকে লাইট জ্বলবো না নি?
হ্যাঁ, ডিআরএলও আছে, এটা ডিআরএল আর এটা ল্যাম্প।
ওকে, ডিআরএল দেখুন, এখন বাইকের মধ্যেও আপনি ডিআরএল পাইরা।
তারপর এটার মধ্যে সাইড স্ট্যান্ড ইন্ডিকেটর, নেভিগেশন, তারপরে মেসেজ অ্যালার্ট সব আছে, তারপরে চার্জিং পোর্টও আছে।
ওকে, চার্জিং পোর্টও আছে, মাইগো মাই, ফুললি লোডেড, একটা বাইকের মধ্যে অত কিছু, ঠিক আছে। এটা কত পড়বে on road price?
On road 1,06,000। এটার মধ্যে ডিসকাউন্টও আছে।
1,06,000 টাকা না নি? হ্যাঁ,
ডিসকাউন্ট আমরা ডিলার থেকে 1500 টাকা ডিসকাউন্ট দেওয়া হইব, আর কোম্পানির থেকে আসে আরও 3000, মোটামুটি 4500 ডিসকাউন্ট হবে। আর সুজনদার ভিউয়ার্সরা তারা বা তাহলে আরও 500 টাকা ডিসকাউন্ট।
তো মানে 5,000 টাকা টোটাল না নি?
হ্যাঁ, গিফট
ওকে, কোনো গিফট টিফট আছে নি?
গিফটও আছে না?
আওয়ার পরে আমরা দিয়া দিব।
ওকে, তো এই বাইকটা যদি কিনোইন তা আপনি সপ্তাহ মিলিয়ে 5000 টাকা ডিসকাউন্ট পাইবা, লগে একটা গিফটও পাইবা।
Glamour classic.
Hero Glamour Classic না নি? ওকে, এটার ব্যাপারে কৌসাই।
এটা হলো হিরো গ্ল্যামার ক্লাসিক।
হ্যাঁ,
এটা ফুললি ডিজিটাল, দেখতে পারবেন পুরো Fully digital.
আচ্ছা, এটাও ডিজিটাল না নি? ওকে,
কত 1 কিলোমিটার কত লিটার যাইব, কত সব দেখাই দিব, সব দেখাই দিব, ওই যে কিলোমিটার এভারেজ সব দেখাই দিব।
ওই যে এই জিনিসটাও কইব নি, মানে যদি আমি কই যদি পেট্রোল কতখান আছে, এই পেট্রোলে কতখান যাইব এটাও দেখাইব।
হ্যাঁ, দেখাই দিব।
গাড়ির টেকনোলজি বাইকের মধ্যে দেখুন, বেতালা টেকনোলজি কিন্তু।
তারপর এটার মধ্যে সাইড স্ট্যান্ড ইন্ডিকেটর আছে, মাল ফাংশন লাইট আছে, রিজার্ভও গেলে কি অটোমেটিক সিগন্যাল দেখাই দিব, i3S technology আছে।
আচ্ছা, ওকে ওকে, বেতালা টেকনোলজি। বন্ধুরা দেখুন, বাইকে যতক্ষণ পেট্রোল আছে সেই পেট্রোলে কত কিলোমিটার যাইব এটাও কিন্তু শো করবে। গাড়ির টেকনোলজি কিন্তু বাইকে, অনলি অন হিরো।
এটার মধ্যে আরেকটা টেকনোলজি আছে, যে সময় আমরা কোনো সময় অ্যাক্সিডেন্ট হয়, বাইকটা পড়ে যায়, পড়ে গেলে স্টার্ট অফ হয় না।
হ্যাঁ, পড়ে যায়, হ্যাঁ হ্যাঁ,
এটা হিরোর নতুন টেকনোলজি যেটা পড়ার পর অটোমেটিক স্টার্ট অফ হয়ে যাবে।
ওকে, টেকনোলজি হি টেকনোলজি, চিন্তা করেন। আর এই জিনিসটা সব থেকে বেস্ট লাগছে, যতক্ষণ পেট্রোলে ট্যাঙ্কির থাকা পেট্রোলে কত কিলোমিটার যাইব এটাও শো করে দিব। গাড়ির টেকনোলজি পাইলে আপনি বাইকের মধ্যে। সুপার স্প্লেন্ডার, এই যে দেখুন লুকস দেখুন, জাস্ট বেতালা সুন্দর লুকস। চলো, এটা কত কিলোমিটার মাইলেজ দিব?
এটা কোম্পানি ক্লেম করে 70,
70 কিলোমিটার না নি? তো কম বেশ করিয়া তো 60 তো মানুষে পাই লিব, 65 পাই লিব।
60 না 65 পাইব।
তো যারা মাইলেজ ভালো মাইলেজের লগে একটা ভালো বাইক লাগে তারা লাগে হচ্ছে কি সুপার স্প্লেন্ডার। এটার মধ্যে ওই যে ইস টেকনোলজিটাও আছে, i3S তো সবটিতেও আছে না নি?
i3S technology আছে,
এটার মধ্যে আর কিতা কিতা আছে কৌসাই?
ওই যে মাল ফাংশন লাইট আছে এটার মধ্যে, মাল ফাংশন লাইট আর এগুলো আর কিছু নেই।
মালফাংশন, ওকে, আর কিছু নাই না নি? ওকে, ডিস্ক না ড্রাম, এগুলো কিছু ড্রাম না নি?
এটা ড্রাম, এটার মধ্যে আরেকটা আছে ডিস্ক ভেরিয়েন্ট, যেটা আমরা দেখাই দিই।
আগে আচ্ছা, একটা ডিস্ক ভেরিয়েন্ট আছে না নি?
হ্যাঁ, ডিস্ক ভেরিয়েন্ট
ওকে, এটার মধ্যে এটা হচ্ছে কি স্প্লেন্ডার। যদি মানে আগেরটা থেকে যদি কেউ একটু দামি লইতে চায়, আচ্ছা ওইটা কত, এটা কত পড়বো সুপার স্প্লেন্ডার?
সুপার স্প্লেন্ডার। এটা পড়বে হইলো 97,600।
97,600 না নি? তখন যদি একটু কেউ হাই বাজেট থাকে তখন ওটা লইব না নি, ডিস্ক ভেরিয়েন্ট। ওকে, এটা কত পড়বো?
1,01,700।
তখন আমরা এই গেছি আরেকটা মডেল, যেটা হচ্ছে গ্ল্যামার এক্স ট্যাক না নি?
ট্যাগ, এটার মধ্যে ফুল সব ধরনের ফিচার আছে, তাহলে এটা এক্সটেক
ওকে, আর এবার এটার মধ্যে কালারগুলো matte finish colour না নি?
matte finish হয়। এটার মধ্যে আরেকটা কালার আছে ব্ল্যাক, পুরো ডার্ক ব্ল্যাক।
হ্যাঁ, ওকে,
আর এটা 3D বেচিং করা আছে পুরোটার মধ্যে, এই লেখাগুলো 3D বেচিং।
3D কিতা ওই যে লেখা যেটা Glamour না নি?
তারপর ক্রোম গার্নিশ দেওয়া আছে,
ওকে, জাস্ট এটার কালারগুলো দেখুন অনেক সুন্দর। এই যে সাসপেনশনেরও আলাদা কালার দেওয়া হয়েছে লাল কালারের। ওকে, কিতা
ক্রোম গার্নিশ দেওয়া আছে, দূর থেকে অ্যাট্রাক্টিভ কত ক্রোম গার্নিশ।
ক্রোম গার্নিশ না নি? আচ্ছা, আর এই সাইডে কিতা ফিচার্স আছে ডিসপ্লের দিকে অন করে একটু দেখিলেই। ওকে, এটার মধ্যে আপনি i3S technology পাইলা
তারপরে কত কিলোমিটার দৌড়ে, 1 কিলোমিটার 1 লিটার কত কিলোমিটার যাইব, টাইম, ডেট, কত পেট্রোল, কতক্ষণ পেট্রোল আছে
না, এটা মানে কতখান পেট্রোলে কত কিলোমিটার যাইব এটাও দেখাইব না নি?
এটাও দেখাই দিব। তারপর সাইড স্ট্যান্ড ইন্ডিকেটার, তারপর ওই যে কইলাম যে আগে অ্যাক্সিডেন্ট হইলে গাড়িগুলো পড়ে গেলে স্টার্ট হবে, ওইটাও আছে।
ওকে, আচ্ছা, ওকে, অ্যাক্সিডেন্ট গাড়ি ইন কেস যদি অ্যাক্সিডেন্ট নাই এমনি পড়ে গেল স্টার্ট অটোমেটিক অফ হয়ে যাব। তো টেকনোলজি ভরপুর হিরোর এইসব।
তারপর সাইড স্ট্যান্ড ইন্ডিকেটার আছে, মাল ফাংশন লাইট আছে।
ঠিক আছে, এটার মাইলেজ কত?
এটার মাইলেজ হলো কোম্পানি ক্লেম করে 65,
65 না নি? তো সব থেকে কম হইলেও কমসে কম আপনি 55 থেকে 60 তো আপনি পাইলিবা। ঠিক আছে, এটার প্রাইস কত পড়বো?
1,05,000।
1 লাখ। কেউ যদি লইতে চায় কত ডাউন পেমেন্ট দিতে লাগবো?
এটা ডিসকাউন্ট 20,000।
20,000 না নি? এটার মধ্যে কোম্পানির পক্ষ থেকে ডিসকাউন্ট আছে নি?
হ্যাঁ, আছে।
কত কত টাকা?
কোম্পানির থেকে আছে 3000, আর আমরা ডিলার থেকে আছে 1500 টাকা, আর সুজনদার ভিউয়ার্সটার লেগে 500 টাকা এক্সট্রা ডিসকাউন্ট।
3000 টাকা না নি? ওকে, তো সপ্তাহ মিলিয়ে 5000 টাকা ডিসকাউন্ট না নি?
হ্যাঁ,
ওকে, ওখানে নেক্সট যেটা দেখলাম এটা কিতা?
স্কুটার।
স্কুটার।
হ্যাঁ, না,
স্কুটি না এটা? তো স্কুটার কিতার লাগি নাম নি এটার?
নাম স্কুটার না, নাম হলো এটা জুম।
জুম না নি? তো একটা ইউনিক নামও জুম। ওকে, হিরো জুম। আচ্ছা, কোথা এটার কিতা কিতা ফিচার?
এটা হইলো, এটার মধ্যে তিনটা ভেরিয়েন্ট আছে, LX, VX, ZX।
হুম হুম হুম
এটা হইলো সব LX।
LX model মানে সব থেকে লো মডেলটা, লো মডেলটা না নি?
হ্যাঁ, লো মডেল। হ্যাঁ,
ঠিক আছে, অন করো চাই দেখি। অন করার পরে এটার মধ্যে কিতা কিতা দেখা, এটা হচ্ছে পেট্রোল না নি?
এটা পেট্রোল ইন্ডিকেটার দেখাইব, স্পিড দেখাইব, মাল ফাংশন লাইট, রিজার্ভ signal, side stand ইন্ডিকেটারও আছে এটার মধ্যে।
reserve এটা দেখাইব না নি? ওকে, জাস্ট এটার কালারটা দেখুন, বেতালা ইউনিক কালার কিন্তু। এরকম কালারের জেনারেলি স্কুটি তো আমি দেখছি না করিমগঞ্জের মধ্যে। যদি আপনি লইন তো কিন্তু আপনার স্কুটি থেকে কিন্তু সবাই দেখা থাকবো। ভিতরটা দেখি, এটার পেট্রোলের এটা ভিতরে না নি? আচ্ছা, ভিতর দিকে পেট্রোলের ফাইডা এবং এই সাইডে কতক্ষণ বুট স্পেসটা দেখুন, অনেক বেশি স্পেস আছে।
বুট স্পেস অনেক বেশি।
একটা বড় হেলমেট এটার মধ্যে জায়গা হয়ে যাব। ঠিক আছে, এটার মাইলেজ কত হইব?
এটা কোম্পানি ক্লেম করে 60।
60 না নি? তো 1 লিটারে 60 কিলোমিটার পর্যন্ত মাইলেজ পাইবা এই যে হিরো জুম স্কুটারে। ওকে, জেনারেলি স্কুটারের মধ্যে অত বেশি মাইলেজ পাওয়া যায় না। নেক্সট কোনটা আছে?
নেক্সট আছে হইলো এটা ভিএক্স।
নেক্সট হচ্ছে কি আরেকটা মডেল, সেমটারই না নি?
না, এটা জুম।
জুম এটা।
এটার মধ্যে ভিএক্স মডেল।
ওকে, লুকসের মধ্যে কোনো চেঞ্জ আছে নি?
লুকসের মধ্যে চেঞ্জ এখানে আছে, ডিস্ক আর ওটা ড্রাম।
ড্রাম না নি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ডিক্স অ্যান্ড ড্রাম।
হ্যাঁ, তারপরে এটা Fully digital console,
আর কিটা চেঞ্জেস আছে? okay, on করো। ওই যে দেখুন কত সুন্দর পুরোটাই।
fully digital console থাকবো, টাইম ডেট সব দেখা যাব, স্পিড, এটাতে টাইম সেটও করতে পারবা, রিজার্ভ লাগলে, malfunction light, I3S technology, side stand indicator.
হুম হুম ওকে, I3S টেকনোলজিও আছে না নি? আচ্ছা, মোবাইলের লগে কানেক্ট করা যাবে এটাও না নি?
হ্যাঁ, সব মোবাইল লাগা করা যাবে এটা।
ওকে, ঠিক আছে। আরেকটা মডেল আছে, এই যে দেখুন লাল কালারের, কিতা সুন্দর স্কুটি দেখো, কিতা সুন্দর স্কুটার।
এটা ZX।
এটা not scooty, it's scooter. Okay, next আমরা এদিকেও দেখিলাই। তো এটার মধ্যে এখন কিতা ডিফারেন্স আছে টপ মডেলে?
এটার মধ্যে সবচেয়ে, এটা হলো সেগমেন্ট কিং।
হ্যাঁ,
এটার মধ্যে যেগুলো গাড়ির মধ্যে আগে টেকনোলজি দিত, এটার মধ্যে এখন দেওয়া হয়েছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
এটা হলো কর্নারিং লাইট হয়।
কর্নারিং লাইট মানে এটা ইন্ডিকেটর নাই নি?
হ্যাঁ, মানে না, লাইট, কর্নারিং লাইট। যে সময় আমরা স্কুটারটা যেদিকে টার্ন করবো এদিকে ও লাইট জ্বলবো।
ওকে ওকে, ওয়াও, এটা তো বাম্পার, মানে যেদিকে তেড়া হইব ওইদিকে ইন্ডিকেটর অটোমেটিক জ্বলে যাব, লাইট জ্বলবো না নি?
ইন্ডিকেটার না, লাইট জ্বলবো।
বাকি সব কিছু সেম না নি?
তারপর চার্জিং পোর্ট আছে, চার্জিং পোর্টও আছে।
ওকে, শুধু এটা আছে না বাকি সবটিতে আছে?
এটা আছে আর এটা আছে।
এটাতে আছে না নি?
হ্যাঁ, আর এটার মধ্যে এটা ফুললি ডিজিটাল থাকবো।
ডিজিটাল না নি? ঠিক আছে, তো প্রাইসের ব্যাপারে কই দিই, এটা কত পড়বো? Low model, top model, yeah lowest model?
Last model হলো 93,300। এটার মধ্যে অফার আছে কোম্পানির থেকে, আর আমরা ডিলার থেকে অফার আছে,
ওকে, মানে এটারও সব মিলিয়ে 5000 টাকা পর্যন্ত অফার পাইব না নি?
লগে হেলমেট আছে।
লোকে হেলমেটও আছে। ওকে, নতুন একটা অফার গিফট আছে, এটা হচ্ছে কি হেলমেট। তো দেখুন 5000 টাকা পর্যন্ত এটার মধ্যে ডিসকাউন্ট পাইরা। এটা মানে কতদিন পর্যন্ত?
29 ফেব্রুয়ারি পর্যন্ত।
29 ফেব্রুয়ারি পর্যন্ত ডিসকাউন্ট আছে। আচ্ছা, এটা একটা প্রাইস দেখলাম, এটা কত পড়বো?
এটা হইব 90।
7,500।
97,000। এবং এটা
এটা 1,03,000।
ওখানে আমরা দেখবো এক্স প্লাস, যারা রয়েছে কি x pulse, ওকে, এটা হচ্ছে যারা অফরোডিং যারা পছন্দ তারা লাগে না নি।
X Pulse 200, off roading যারা।
তো যারা দেখুন লং ড্রাইভে যাইতে চাইন, রাস্তা উস্তা ভাঙ্গা হিমালয় যাইতে চাইন, পাহাড়ও, তারা লাগে কিন্তু এক্স পালসটা কিন্তু বেতালা হইব। জাস্ট এটা লুকসটা দেখুন, আর জাস্ট চাক্কার ওটা কিতা রেড কিতা টায়ার শেয়ার দেখুন, মানে বেতালা হেভি যেদিকেই দেখবা, এবং হাইটটাও কিন্তু অনেক বেশি এটার, ঠিক আছে। এবং লুকসটা মানে এটা কিতা কইতাম বেতালা লুকস। তো মানে এটার অনরোড প্রাইস কত?
On road price 1,74,500।
1,74,000, ধরুন 1,74,000 না নি, 1,74,000 টাকা নিতে পারবে। এটা কিন্তু একটা অ্যাডভান্টেজ আছে, যখন কোনো জায়গায় জলুল যদি উঠে তো ওই জলের মধ্যে আপনি লইয়া যেতে পারবা, কারণ এটার সাইলেন্সার দেখুন কত উপরে, জেনারেলি সাইলেন্সার নিচে থাকার কারণে বহুত বাইক স্কুটির জল ঢুকে যায়। তো করিমগঞ্জ শহরের ফ্ল্যাট সাইড হইলে এটা লিয়ে কিন্তু আপনি বেতালা আরামসে চালাইতে পারবা। জাস্ট লুকসটা দেখুন, আমি এই সাইডটাও দেখাইলি। আচ্ছা, এটার মধ্যে কিতা কিতা কালার আছে?
এটার মধ্যে
নীল কালার একটা আছে, এটা দেখলাম।
এটা আছে red colour, red and black আছে।
ওকে, আচ্ছা, লাল কালারের একটা দেখলাম। দেখুন জাস্ট লুকসটা দেখুন। তো মাত্র 50,000 টাকা ডাউন পেমেন্ট দিলে এই এক্সপালস বাইকটা আপনি লইতে পারবা। ওকে, নেক্সট আর রয়েছে না কিছু?
হ্যাঁ,
আরও রয়েছে। ও হো, আচ্ছা আচ্ছা, মেনটা রয়েছে কারিজমা, হিরো কারিজমা, Karizma XMR না নি?
XMR।
তো দেখুন হচ্ছে গিয়া কলেজ যারা পড়ে তারা লাগে কিন্তু এই বাইক হচ্ছে গিয়া এক দেখায় পছন্দ হইব। জাস্ট এটা লুকসটা দেখুন, হৃতিক রোশনে আগে কারিজমার দেখতাম, সেই ভার্সনগুলো আপগ্রেড হইতে হইতে দেখুন এটা মানে কিতা হইছে, খুব বাইক নাই, তুফান হইতে পারেন, অত সুন্দর, অত সুন্দর,
এটা সেগমেন্টের মধ্যে এটা সবচেয়ে বড় ডিসপ্লে।
সবথেকে বড় না নি এটা ডিসপ্লে। আচ্ছা, এই ডিসপ্লের মধ্যেও সব কিছু আছে না নি? খাও কিতা কিতা?
এটা আছে যে সাইড স্ট্যান্ড ইন্ডিকেটর আছে, গিয়ার সিগন্যালও আছে এটার মধ্যে, ফিউল, হ্যাঁ এটা দেখাই দিব।
হ্যাঁ, ওকে ওকে, গিয়ার সিগন্যাল মানে কত নম্বর গিয়ারও আছে এটা দেখাইব। আচ্ছা,
তারপরে কিলোমিটার এভারেজ সব দেখাইব এটার মধ্যে। 1 কিলোমিটার কত, 1 লিটার কত কিলোমিটার যাইব, কতটুকু পেট্রোল কতটুকু যাইব, রিজার্ভ সিগন্যাল, তারপরে হাজার্ড লাইট, হ্যাজার্ড লাইট, মানে চারিটা ইন্ডিকেটর এক লগে জ্বলবো।
সব দেখাইব না? ওকে, এটা কিতা, এটা কিতা, এটা কিতা? ও, সাইডটা ইন্ডিকেটর একলগে জ্বলবো।
তারপরে এটা হিরো স্টাইলে নতুন বানানো হয়েছে এই যে।
এই যে দেখেন, ওকে,
তারপর এটার ভিতরে প্রজেক্টর আছে, প্রজেক্টর।
দেখি লাইটটা জ্বালাও। ইয়া মালি, দেখুন কিতা সুন্দর প্রজেক্টার লাইট না নে, বেতালা সুন্দর, কিতা লুকস দেখুন এটার মধ্যে।
তারপরে এটার মধ্যে এই যে আছে চার্জিং পোর্ট, তারপরে Bluetooth navigation, Bluetooth connectivity, message alert সব আছে।
চার্জার, মোবাইলের চার্জারও আছে, everything আছে, ফুললি লোডেড, ফুললি লোডেড। আপনি দেখতে পারবা যখন এই কারিজমাটা আপনি লইয়া যাইবা তো এরকম ফিল হইব যে সত্যি খুব একটা বেতালা সুন্দর একটা লইয়া যায়। দেখুন লুকস দেখুন। ওকে, Dual channel ABS, মানে সামনে পিছনে দুদিকে এবিএস আছে না নি?
Dual channel ABS. তারপর এটার মধ্যে আরেকটা টেকনোলজি, এটা সেগমেন্টে কেউ কাছে নাই, এটা টিপা দিলে বাইজার উপর নিচে,
ওহো, এটা টিপা দিলে সরানি যায়, বাম্পার জিনিস কিন্তু। ইয়ে করছে। আচ্ছা, এটা উঠাইলে নামাইলে কিতা হইব?
মানে এরোডাইনামিক বানায় আরো বডিটারে।
এরোডাইনামিক না নি? তো এটাও দেখুন একেবারে নতুন, ঠিক আছে। আচ্ছা, এটার প্রাইস কত পড়বো?
এটা 2,08,000
2,08,000 টাকা। বাইক যেরকম প্রাইসও এরকম।
on road,
আর এটাও দেখেও নিতে চাই কত ডাউন পেমেন্ট?
55।
55,000। তো মাত্র 55,000 টাকা ডাউন পেমেন্টে এই কারিজমা 220 এটা আপনি লইতে পারবা। আচ্ছা, এটা দেখলে এটার মধ্যে কিতা কিতা কালার আছে?
ইয়েলো, তার Signature colour.
আর ইয়েলো ছাড়া যারা ব্ল্যাক কালারের পছন্দ, এই যে হচ্ছে ব্ল্যাক, আর বাকি সব কিছু সেম এটার মধ্যে না কালার ছাড়া। এই যে হ্যাঁ, ওই দেখুন একটা কীরকম গ্লেজ মারে।
এটা আরো অ্যাট্রাকটিভ, রেডটা আরো অ্যাট্রাকটিভ। এটা বরাকভ্যালি ফার্স্ট 2.0 ভার্সন 2।
2. ওটা মানে কিতা?
এটা হলো সার্ভিস প্লাস শোরুম, সার্ভিস প্লাস শোরুম, এটা হলো 2.0।
হ্যাঁ
আর এগুলা 2.0-র মধ্যে একটা জিনিস, যেগুলো হাই সেগমেন্টের যেগুলো বাইক, এগুলা খালি বরাকভ্যালির মধ্যে আমরা কাছেই পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, আর কোন জায়গায় পাওয়া যেত না তো।
আর কোনো যেমন হার্লি Davidson X 440, Maverick 440, Karizma,
হ্যাঁ, এগুলো সব মানে একমাত্র করিমগঞ্জে পাওয়া যাবে, এখন অন্য কোনো জায়গায় পাইতো না।
আর কোনো জায়গা পাওয়া যাবে না।
তো এই যে দেখলেন এই যে মডেলগুলো, এটা কিন্তু পুরো বরাকভ্যালিতে একমাত্র আপনি করিমগঞ্জেই পাইবা। তো আমার শিলচরে যারা ভিউয়ার্স আছেন, হাইলাকান্দির যারা আছেন, তারা যদি এই বাইকটা লাগে করিমগঞ্জ থেকেই একমাত্র লইতে পারবা। বন্ধুরা, একটা লগে এটাও খুশির খবর, হার্লি ডেভিডসনের লগে হিরো টাই আপ আছে এবং সেই অনুসারে করিমগঞ্জের মধ্যে এখন আপনি হার্লি ডেভিডসনের বাইক পাইবা। এটা দাম কত? 3-4 লাখ, 5 লাখ,
অত বেশি না, 3 লাখের বেশি হইব।
3 লাখ, 3 লাখ টাকা পড়বো, অত বেশি না।
এখনো মানে আইসে না, মানে এখনো আইসে।
তো আমার লগে আছে গিয়ে সায়ন্তন, আমার ছোট ভাই, তো সেইখানের ওনার। তো সায়ন্তন, বহুত বেশি ভালো লাগছে। এখন তো এই শোরুমটা কিন্তু আমি কইতে পারবো করিমগঞ্জের সব থেকে সুন্দর শোরুম। তো কিতা কইতে চাইবা ভিডিওর লাস্টে আমার ভিউয়ার্স স্যার?
দেখুন, আমরা 2.2, এটা বরাকভ্যালির ফার্স্ট 2.0, আর সার্ভিস আর শোরুম মিলাইয়া নর্থ ইস্টের ফার্স্ট 2.0 আমরা লঞ্চ করছি করিমগঞ্জে। সো এটা বেশ অনারের জিনিস আমরা করিমগঞ্জের সবের কাছে। তো আমি এই ভিডিওর মাধ্যমে সবরেও কইয়ার একবার এই আমরা নতুন শোরুমটা ভিজিট করুন, নতুন একটা এক্সপিরিয়েন্স ফিল করবা, আর সার্ভিসও নতুন একটা এক্সপিরিয়েন্স ফিল করবা। ওভারঅল সব ডেসক্রিপশন নিচে দেওয়া থাকবো, কন্ট্যাক্ট করে লিবা, একবার আইবা, you are most welcome.
তো বন্ধুরা, ভিডিওর এখন শেষ পর্যায়ে এই গেছি, আর ইন the mean time আমি সবাইকে আমি রয়্যাল ইউটিউব চ্যানেলটাও পাইছি
Nice to meet you everyone R welcome to আমার নতুন শোরুম যেটা আজকে আইছে।
হিরো।
আমার না নাম আমার হইতে পারে Royal Hero ATS Karimganj করছে। আর সুযোগ ভাই ভিডিও করে আমার ভিডিও তো পাইবা, লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা।
আপনারা দেখছেন যেহেতু এটা বহুত দিনের একটা ডিমান্ড আছে সবাই হিরোর একটা শোরুম, তো এই শোরুমটা খুলছে এবং সব থেকে মজার জিনিস হচ্ছে এই শোরুমে যেগুলো পাওয়া যাইব বরাকভ্যালিতে কিন্তু আর কোনো শোরুমে পাওয়া যেত না। আর ইভেন হার্লি ডেভিডসন ওয়ান, মানে লাইক সিরিয়াসলি হার্লি ডেভিডসন। ওকে, তো করিমগঞ্জের মানুষ যখন হার্লি ডেভিডসনও চালাইতে পারবো, যেগুলো হচ্ছে আমেরিকার বাইক, ঠিক আছে। তো ভিডিওটা যারাই ওখানেও দেখলা, আবারও ভিডিওটা শেয়ার করবা, ভিডিও কিরকম লাগছে কমেন্টের মধ্যে কইবা, এবং আপনার একটা মাস্ট ভিজিট, আপনারা আইবা, আইয়া আপনারা তারা শোরুমটা ভিজিট করবা, যেহেতু তারা এখানে নতুন, আইবা এবং লগে টেস্ট ড্রাইভও দিবা। এবং যেগুলো অফার আছে এগুলো কিন্তু 29 তারিখ পর্যন্তই। কয়েকটা বাইকে আপনি 5000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট আছে, মানে আমার ভিডিও রেফারেন্স দিলে যে 500 টাকা এটা লইয়া আর কি। তাছাড়া গিফট আছে এবং প্রত্যেকটা বাইক বা স্কুটির লগে একটা হেলমেটও পাইবা, ঠিক আছে। তো ভিডিওটা এখানেই শেষ করতাম, Thank you, Jai Hind.